যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Greg Stewart mohunbagan-এ আসায় mohunbagan-এর শক্তি কতটা বাড়ল? বিষয়টা হচ্ছে, মলিনা যে ফরমেশানে খেলে সেই ফরমেশানের জন্য গ্রেগ স্টুয়ার্টের মতো একটা প্লেয়ারকে mohunbagan টিমে দরকার ছিল। মলিনা বিশেষ করে উইঙ্গারে খুব বিশ্বাসী, উইংসটা খুব ভালো হতে হবে, সেই জায়গায় কিন্তু Greg Stewart অনায়াসে ফিট করতে পারে। এছাড়া যদি মলিনা চায় তাহলে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে অ্যাজ এ সেন্টার মিডফিল্ডারও খেলাতে পারে। আমার মনে হয় গ্রেগ স্টুয়ার্টকে মলিনা সেন্টার মিডফিল্ডার খেলালেও খেলাতে পারে। বেশি ভালো হবে যদি মলিনা গ্রেগ স্টুয়ার্টকে রাইট উইঙ্গার হিসেবে যদি খেলায়, একদিকে dimitri পেট্রাটস, একদিকে যদি Greg Stewart খেলে, আর সেন্টার ফরওয়ার্ড হিসেবে যদি জেমি ম্যাকলারেন খেলে, তাহলে mohunbagan-এর ওপরের জায়গাটা কিন্তু একদম সুপার হয়ে যাচ্ছে। এবং মাঝ মাঠে কিন্তু mohunbagan আপুইয়াকে সাইন করায় মাঝ মাঠের কিন্তু শক্তি কিন্তু ইন্ডিয়ান স্কোয়াড অনুযায়ী প্রচণ্ড ভালো আছে। এছাড়া mohunbagan-এর কাছে দীপক টাংরি আছে, এছাড়া mohunbagan-এর কাছে অনিরুদ্ধ থাপা আছে। বলতে গেলে মাঝ মাঠে কিন্তু mohunbagan-এর কাছে প্লেয়ার আছে যারা কিনা খেলতে পারে মাঝ মাঠটা। এছাড়া ডিফেন্ডার হিসেবে শুভাশিস আছে, শুভাশিস ছাড়াও আছে একটা বিদেশি ডিফেন্ডার আছে। এছাড়া anawar ali-র কেসটা এখন ফাইনাল হলে বোঝা যাবে যে anawar ali mohunbagan-এ থাকবে কি থাকবে না। যদি mohunbagan anawar ali-কে নিজের টিমে রাখতে সক্ষম হয় তাহলে কিন্তু ডিফেন্স পজিশনটাও কিন্তু একদম সলিড হয়ে যাবে। রাইট ব্যাকে আশিস রায়ের মতো প্লেয়ার আছে। তাহলে mohunbagan যে টিমটা বানাচ্ছে সেই টিমটা কিন্তু বলতে গেলে একটা সুপার টিম হিসেবেই দেখা যাবে। এবং মাঝ মাঠে সাহাল আব্দুল সামাদের মতো একটা ক্রিয়েটিভ মিডফিল্ডার আছে। তাহলে বোঝা যাচ্ছে যে mohunbagan-এর টিম কিন্তু খুব ভালো আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যদি গ্রেগ স্টুয়ার্টকে রাইট উইঙ্গার হিসেবে খেলায় তাহলে কিন্তু mohunbagan অনেক অনেক বেশি গোল করতে পারবে। এবং mohunbagan-এর যে ডিফেন্সিভ লাইনটা আছে সেই ডিফেন্সিভ লাইনটাও কিন্তু যথেষ্ট শক্তিশালী একটা লাইন। এবং মাঝমাঠটা যে ইন্ডিয়ান মিডফিল্ডাররা খেলবে তারা কিন্তু খুবই ভালো মানের একটা মিডফিল্ডার, তারা প্রতিনিয়ত india-র টিমের হয়ে প্লেয়িং ইলেভেনে খেলে থাকে। তাই জন্য বোঝা যাচ্ছে যে এই mohunbagan-এর যেই মাঝমাঠটাও আছে সেটা দেখতে গেলে অত্যন্ত শক্তিশালী একটা মাঝমাঠ। কারণ বিদেশি না থাকলেও ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু কোয়ালিটি প্লেয়ার আছে, সেই জায়গায় এরা কিন্তু ISL-এ তো ভালো পারফরমেন্স করবেই করবে। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগ যেটা খেলবে সেই লিগেও কিন্তু এই প্লেয়ারগুলো খুব ভালো মানেরই প্লেয়ার এবং এরা mohunbagan-কে যথেষ্ট ভালো ডেলিভার করতে পারবে বলেই আমার ধারণা। তাই গ্রেগ স্টুয়ার্টের সাইনিংটা mohunbagan-এর কাছে বিভিন্ন রকম একটা অপশান খুলে দিয়েছে, যেমন একটা উইঙ্গার হিসেবে গ্রেগ স্টুয়ার্টকে ইউজ করা যেতে পারে, এছাড়া সেন্টার মিডফিল্ডার হিসেবেও কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে ইউজ করা যেতে পারে। এখন বিষয় হচ্ছে যে মলিনা কোন পজিশানে গ্রেগ স্টুয়ার্টকে ইউজ করে সেটা মলিনার নিজস্ব চয়েস, কিন্তু প্রচুর অপশান আছে mohunbagan-এর কাছে। mohunbagan কিন্তু এইবারে ISL champion হওয়ার জন্যই টিম বানিয়েছে। এছাড়া AFC champions league, সেই চ্যাম্পিয়ন্স লিগে যাতে mohunbagan ভালো করে সেই জন্যই কিন্তু টিমটা বানাচ্ছে। খুবই শক্তিশালী দল, ভারতীয় কোন টিম যেই mohunbagan টিমটাকে বিট করবে মনে হচ্ছে না যে কোনো টিম এই টিমটাকে বিট করতে পারবে। জেমি ম্যাকলারেনের মতো একটা সেন্টার ফরওয়ার্ড আছে, যেখানে বলা যায় dimitri পেট্রাটসের মতো ক্লাচ প্লেয়ার আছে এবং তার যে কোয়ালিটি, তার যে ড্রিবলিং ক্ষমতা এবং যেভাবে সে স্কোরিং করে সেগুলো কিন্তু এক কথায় অসাধারণ। এছাড়া যুক্ত হচ্ছে Greg Stewart. গ্রেগ স্টুয়ার্টকে যদি আমি রাইট উইঙ্গার হিসেবে খেলাই তাহলে বুঝতেই পারছো যে কতটা পরিমাণ ক্রিয়েটিভিটি বেড়ে যাবে। Greg Stewart শুধু তো গোল করে না, সে গোল করাতেও পারে এবং বলে বলে এই কাজটা করে আসছে। জামশেদপুরে করেছে, বোম্বেতে করেছে, এবারে কলকাতায় এসেছে mohunbagan-এ খেলতে। আশা করা যায় যে এই Greg Stewart mohunbagan সমর্থকদের মুখে হাসি ফোটাতে সক্ষম হবে এবং mohunbagan জনতা তাকে কিন্তু মন ভরে তাদের ভালোবাসা উজাড় করে দেবে। তাই বোঝা যাচ্ছে যে এই গ্রেগ স্টুয়ার্টের পারফরমেন্স mohunbagan-কে কিন্তু অনেক আপার লেভেলে নিয়ে যাবে। সঙ্গে আপুইয়া যোগ হওয়ায় পুরো টিমটা কিন্তু ব্যালেন্স দেখাচ্ছে। তাই mohunbagan আগামী দিনে ইন্ডিয়ান football যে কাঁপাতে চলেছে সেটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ থাকছে না। এছাড়া mohunbagan-এর আরও বিশেষত্ব হচ্ছে mohunbagan-এর ব্যাকে শুভাশিস যেমন খেলতে পারে, তার ব্যাকেও কিন্তু শুভাশিস খেলার ক্ষমতা রাখে। তাই উইং ব্যাক হিসেবে শুভাশিস কিন্তু খুবই ভালো একটা অপশান। এছাড়া অভিষেক সূর্যবংশীর মতো একটা ইয়াং ট্যালেন্টেড একটা মিডফিল্ডার আছে mohunbagan টিমে। এছাড়া ডিফেন্ডার কিন্তু হিসেবে বলা যেতে পারে যে anawar aliর কেসটা কিন্তু এখনও mohunbaganের ক্ষেত্রে ছেড়ে দেয়নি। anawar aliকে mohunbagan চাইছে এবং mohunbagan কর্মকর্তারা তাই জন্য কিন্তু anawar aliর ব্যাপারটা নিয়ে খুব গুরুত্ব দিয়ে দেখছে। এছাড়া mohunbaganে আরও একটা ডিফেন্ডার হয়তো এই বছরে আসতে পারে কোনো ক্লাব থেকে, কেরালা ব্লাস্টার থেকে আসার সম্ভাবনাটা একটু বেশি দেখা যাচ্ছে। দেখা যাক যদি mohunbagan কেরালা ব্লাস্টার থেকে কোনো ডিফেন্ডারকে সাইন করতে পারে তাহলে mohunbagan team কিন্তু আরও শক্তিশালী হবে এবং রিজার্ভ বেঞ্চ আরও শক্তিশালী হবে। এছাড়া mohunbaganের যদি দেখা যায় সেন্টার ফরওয়ার্ড জোনে কিন্তু আর একটা প্লেয়ার বসে আছে, জেসন কামিংস। জেসন কামিংস কিন্তু খুবই একটা বুদ্ধিমান প্লেয়ার, তার কিন্তু বক্সে যে প্রেজেন্টটা সেটা কিন্তু অত্যন্ত ভালো। তার অ্যাটাকিং অ্যাওয়ারনেস এতটাই ভালো যে সে বক্সের কিন্তু বল পড়লে সেই জায়গাটায় পৌঁছে যেতে পারে। জেসন কামিংসের একটা বিশেষত্ব গুণ, এই গুণটার জোরেই কিন্তু জেসন কামিংসকে mohunbagan তাকে mohunbagan টিমে এই বছরে রেখে দিল। না হলে কিন্তু জেসন কামিংসকে হয়তো ছেড়ে দিত, হয়তো দেখা যেত যে আরমান্দো সাদিকুকে দলে রাখছে, কিন্তু জেসন কামিংসের এই গুণটার জোরেই জেসন কামিংস থেকে গেল। তার অ্যাটাকিং অ্যাওয়ারনেস মানে অফেন্সিভ অ্যাওয়ারনেস যেটা আছে সেটা অত্যন্ত উঁচু মানের। সে বল বক্সের কাছে কিন্তু ঠিক পৌঁছে যায় আর তার ফার্স্ট টাচটা এতটা ভালো যে যেখান সেখান থেকে সে কিন্তু গোল করে দিতে পারে বক্সের ভেতর থেকে। তাই mohunbagan স্মার্টলি খেলেছে এবং স্মার্টলিভাবে এগোচ্ছে। mohunbagan ISL-এ কিন্তু একটা দুর্দান্ত টিম হিসেবেই মাঠে নামবে। মলিনার যেই টিমটা আছে অসাধারণ টিম, এই টিম নিয়ে কোনো কথা হবে না, এক কথায় অনবদ্য। তাই mohunbagan আগামী দিনে হয়তো একাধিক ট্রফি জিতবে, এটাই আমার মনে হচ্ছে mohunbaganের টিম বিল্ডিং দেখে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।